ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মাক্সি মেল কবুতর, খুবই সুন্দর কবুতরটা এবং কবুতরটার কোয়ালিটি অনেক ফার্স্ট ক্লাস। বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই সিঙ্গেল নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল রেড চেকার নর কবুতর, এটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা সিঙ্গেল নর। যারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 2000 টাকা রাখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরেকটা নর কবুতর, যারা এই সিঙ্গেল এই নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটা নর, দেখতেই পাচ্ছেন। যারা এই সিঙ্গেল নর কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সিঙ্গেল নর, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা নর। আসলে এগুলো রিজনেবল প্রাইসে সেল করব, যারা চান তারা নিতে পারবেন। আসলে এটাও প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখছি, একবার রিজনেবল প্রাইসে সেল করবে, এটাও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি রেসার, খুবই সুন্দর। যারা এই সিঙ্গেল এক জোড়া সবজি রেসার কবুতর চান তারা নিতে পারেন। নরটা দেখতে পাচ্ছেন ডাকতেছে, এটা নর কবুতর, আর যেটা পিছে ওইটা মাদি কবুতর। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 4000 টাকা রাখা যাবে। প্রাইসটা 4000 টাকা রাখা যাবে। আর কবুতরটার কোয়ালিটি অনেক সুন্দর একটা কবুতর। আর এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া সবজি কবুতর, নটটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো 2025 সালের। আর মাদিটা দেখতেই পাচ্ছেন পাখাটা কতটা অ্যাক্টিভ ভাইব্রেশন করতেছে, যা খুব সুন্দর। নটটাও দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ ডাকতেছে। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা রাখা যাবে 3500 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস 3500 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে সেল করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া সবজি, যেটা হলুদ ট্যাগ, এটা নর কবুতর, আর বামেরটা মাদি কবুতর। দুইটা কবুতর অনেক সুন্দর। যারা এই দুইটা পেয়ার নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে, প্রাইসটা 3500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর পেয়ার একটা, দেখতেই পাচ্ছেন সামনেরটা নর কবুতর, পিছেরটা মাদি কবুতর। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে এই পেয়ারটাও। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মাক্সি কবুতর, খুবই সুন্দর। যারা এই মাক্সি পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে, প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর এবং ছটপটা, বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। দুইটাই মাদি বাচ্চা হবে সম্ভবত। যারা এই দুইটা কবুতর নিতে চান নিতে পারেন। এর বাবা মা দুইটা রেস করা এবং খুবই ভালো একটা কবুতর দেখতে পাচ্ছেন, যারা চান নিতে পারেন। আসলে এখানে অনেক কবুতরই আছে, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আপনাদের সব কবুতরই দেখানোর চেষ্টা করব। এই আর কি, কবুতরের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে, খুবই সুন্দর। এবং মাদি কবুতর, কবুতরটা অনেক সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর দেখতেই পাচ্ছেন। এই আর কি, আরও কিছু কবুতর আছে, ভিডিওর সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি দেখাবো। এখন আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা হচ্ছে পাইট রেসার, দেখতেই পাচ্ছেন ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি কবুতর। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, দুইটাই বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে, প্রাইসটা 3500 টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন বামেরটা মাদি, ডানেরটা নর, বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে। খুবই সুন্দর একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা কবুতর, দেখতে পাচ্ছেন। যারা চান লং ডিস্টেন্সে রেস করতে তারা এই পেয়ারটা নিতে পারেন। এখন দেখতে পাচ্ছেন দুইটা মাদি কবুতর, খুবই সুন্দর দুইটা মাদি। সামনেরটা এটা মাদি, পিছেরটা মাদি। সামনে এই মাদিটা যারা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 3500 টাকা রাখা যাবে, আর পিসের মাদিটা 2500 টাকা রাখা যাবে। দুইটা ক্লাবের ট্যাগ লাগানো আছে। কবুতর দুইটা অনেক অনেক সুন্দর। আর ওর আসলে চোখ, শেপ, কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা <clears throat> দেখতে পাচ্ছেন কবুতরের দাঁড়ানোর গেট আপ ও শেপ খুবই সুন্দর। এবং কবুতরটা স্পিন্টার আর কি, খুবই চটপটা কবুতর এবং ওর ব্যালেন্স, ফেদার খুবই সুন্দর। আসলে একা এই কারণে দেখাইতে পারতেছি না, তারপরে যেটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি ভিডিওতে। দেখেন ওর কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার দুইটা মাদি। আসলে যারা ইয়াং মাদি নিতে চান তারা এটা নিতে পারেন। আমি চোখটা দেখাই আপনাদের, দেখেন চোখটা কতটা সুন্দর। দুইটা মাদিরই চোখ অনেক সুন্দর। সামনেরটা দেখেন, পিছেরটাও দেখেন, মাদি দুইটারই একবারে অনেক সুন্দর মাদি। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন। জোড়া নিলে আমি হয়তোবা কিছুটা কম রাখার চেষ্টা করব, আর সিঙ্গেল নিলে সামনেরটা 3500 টাকা, পিছেরটা 2500 টাকা রাখা যাবে। এই আর কি, দেখতে পাচ্ছেন দুইটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো আছে দুইটা। সামনেরটাও দেখতে পাচ্ছেন, পিছেরটাও দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা পেয়ার। যারা আসলে ভালো মানের সিঙ্গেল মাদি খুঁজছেন তারা এই দুইটা মাদি নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার দুইটা মাদি। এখন দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মাদি, দেখতে পাচ্ছেন ওর দাঁড়ানোর গেট আপ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, একবার বাজ পাখির মতন দাঁড়ায় আছে। দেখেন ওর বুকগুলো টান টান, মল্টিং আছে কবুতরটা, তারপর কতটা সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল মাদিটা নিতে চান নিতে পারেন একবার রিজনেবল প্রাইসে।
2000 টাকা হলে সেল করব। দেখেন কবুতরটা অনেক অনেক সুন্দর একটা কবুতর। যারা এই সিঙ্গেল এই মাদিটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 2000 টাকা রাখা যাবে। প্রাইসটা 2000 টাকা রাখা যাবে এবং কবুতরের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে কতটা সুন্দর একটা কবুতর, খুবই চমৎকার কবুতর। রিজনেবল প্রাইস সেল করব 2000 টাকা। এখন দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল নর কবুতর, এটা রেস করা কবুতর, দেখতেই পাচ্ছেন বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর এবং ছটফটা দেখতেই পাচ্ছেন ওরা বের হওয়ার জন্য অনেক ছটফট করতেছে। আসলে বাইরে বের করছি এই কারণে বের হওয়ার জন্য অনেক ছটফট করতেছে। যারা এই সিঙ্গেল রেস করা নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 4000 টাকা রাখা যাবে। প্রাইসটা 4000 টাকা রাখা যাবে এবং কবুতরটার কোয়ালিটি অনেক সুন্দর একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান ইনশাল্লাহ এই নটটা নিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন, কারণ কবুতরের কোয়ালিটির দিক দিয়েও নিজে রেস করা এবং প্রুভ করা, সেক্ষেত্রে আপনারা কোনো নিঃসন্দেহে আপনারা কবুতরটা নটটা নিতে পারেন। কারণ অনেকেই আসলে চিন্তা করেন যে আসলে এটা রেসার না হুমা, আসলে দুধারায় থাকার কোনো অপশনই নেই। সেক্ষেত্রে আপনারা রেস করে একটা নট নিতে পারেন 4000 টাকার মাধ্যমে। দেখেন খুবই সুন্দর রিজনেবল প্রাইসে। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল নর কবুতর, খুবই চমৎকার একটা নর, দেখতেই পাচ্ছেন। ওর বাবাটা আর কি স্টিফেন লিম্বার্স থেকে আসা আর মাটা জ্যানসন থেকে আসা। কবুতরটা অনেক সুন্দর, গলার সাইজ দেখতে পাচ্ছেন একবার বগের মতন সাইজটা এবং বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর এবং চমৎকার। যারা এই সিঙ্গেল এই নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে। প্রাইসটা 3000 টাকা রাখা যাবে এবং কবুতরটা কোয়ালিটির দিক দিয়ে অনেক বেস্ট একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান ইনশাল্লাহ এটা নিয়ে দেখতে পারেন, খুবই ভালো হবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি বেবি, খুবই সুন্দর একটা কবুতর। এটার বাবার সাইড স্টিফেন লিম্বার্স, মার সাইড বেসকিটেল। খুবই একটা চমৎকার একটা কবুতর এবং কোয়ালিটি দেখতেই পাচ্ছেন সামনে সামনে এটা নর, পিছেরটা পাইটটা মাদি। কবুতরটা অনেক অসাধারণ একটা কবুতর। আজকে ফার্স্ট বাইরে নিয়ে আসলাম, এই জন্য দেখেন পাখাটা ঝাপটাচ্ছে। খুবই সুন্দর একটা কবুতর, আসলে জিরো পয়েন্ট একটা বাচ্চা এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। যারা এই পেয়ার বাচ্চা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 4000 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস 4000 টাকা রাখা যাবে। দেখতেই পাচ্ছেন এটা মাদি, খুবই সুন্দর, আর এইটা নর। দুইটা কবুতরই অনেক চমৎকার। আসলে যারা মানে মনে তৃপ্তি, মানে অল্প কিছু কবুতর পালতে চান এবং লফটে যে এটা মনটা ভালো, মন ভালো ভালো রাখার মতন কিছু কবুতর, এটা খুবই সুন্দর একটা কবুতর। দেখতেই পাচ্ছেন। যারা এই জোড়াটা নিতে চান নিতে পারেন। আশা করি আপনারা কবুতরটা নিয়ে অনেক ভালো কিছু করতে পারবেন, কারণ কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর এবং আসলে মনের তৃপ্তি পাওয়ার মতন একটা কবুতর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 4000 টাকা রাখা যাবে, 4000 টাকা। এখন দেখতে পাচ্ছেন একজোড়া মিলি বাচ্চা, আসলে ছোট। যারা আজকে ভিডিও করতেছি হয়তো বা কালকে ছাড়বো। বাচ্চাটা আরও 4-5 দিন পরে বড় হবে। জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। সামনে যেটা এটা নর বাচ্চা, পিছেরটা মাদি বাচ্চা। যারা এই পেয়ারের বাচ্চাটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা 4000 টাকা রাখা যাবে, প্রাইসটা 4000 টাকা রাখা যাবে। খুবই সুন্দর বাচ্চা দুইটা দেখেন, খুবই সুন্দর। এটা মাদি বাচ্চা দেখতে পাচ্ছেন, আর এইটা নর বাচ্চা। বাচ্চা একটু কোয়ালিটি দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে কতটা সুন্দর বাচ্চা। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান আশা করি এই বাচ্চা দুইটা নিতে পারেন, কারণ বাচ্চা দুইটা দিয়ে অনায়াসে রেস করতে পারবেন লংয়ে। দেখতে পাচ্ছেন ওর বাবা মা দুইটাই রেস করা, নটটাও রেস করা, মাদিটাও রেস করা। আশা করি এদের বাচ্চা দিয়েও রেস করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি ভালোভাবে ট্রেন আপ করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দিবে এই বাচ্চা দুইটা ইনশাল্লাহ। আর দুইটাই ক্লাবের ট্যাগ লাগানো। আর আমার লফটে যতগুলো বাচ্চা দেখেন আপনারা প্রত্যেকটাই ক্লাবের ট্যাগ লাগানো, কোনো লোকাল ট্যাগের কোনো কবুতর নেই। আসলে অনেকেই বোঝে না লোকাল ট্যাগের কবুতর কালেকশন করে, আসলে অনেক ক্ষেত্রে রেস লোকাল ট্যাগের কবুতর দিয়ে কিন্তু আপনারা রেস করতে পারবেন না, ক্লাবের মাধ্যমে রেস করা অ্যালাউ নাই। সেক্ষেত্রে আপনারা আসলে অবশ্যই এটা খেয়াল রাখবেন, যার থেকে কবুতরগুলো সংগ্রহ করতে চান রেসের উদ্দেশ্যে ক্লাব থেকে রেস করবেন, তাহলে হয়তো বা আপনারা একটু টেন্ডেন্সি রাখবেন যে ক্লাবের ট্যাগ পরানো বাচ্চাগুলো সংগ্রহ করা, কারণ তাছাড়া কিন্তু লোকাল ট্যাগের কবুতর দিয়ে আপনারা রেস করতে পারবেন না। এটুকু জাস্ট আমার জানাই রাখলাম আপনাদের। এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাচ্চা, খুবই সুন্দর, দুইটাই সিঙ্গেল বাচ্চা। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা বাবার সাইড লুডো ক্লাস, মার সাইড চিকাগো। এটা সিঙ্গেল একটা পিস বাচ্চা আসছিল আর কি, পোস্টারিং করছিলাম। আর এখন মূলত আসলে পেয়ারিংটা ভেঙে দিছি, দেখছেন আমার ভিডিওতে যারা দেখেন। আর বাবার সাইড ফিগো 800 কিলো রেস করা ডিভির কবুতর। দেখেন ওর টোটাল নটটা একবার বাবার মতন আসছে, একবার সেম কার্বন কপি ওর বাবা আর কি, বিদেশি যে নটটা আমার কার্বন কপি ওই নটটার মতন দেখতেই পাচ্ছেন। আর এটা মাদি বাচ্চা, খুবই সুন্দর। যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখা যাবে। কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন ইনশাল্লাহ। এটা দিয়ে আপনারা ব্রিডিং করতে পারবেন ফিউচারে ইনশাল্লাহ।
মহিলা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কবুতর এই আর কি। এখানে দেখতে পাচ্ছেন এই নটটাও অনেক সুন্দর একটা নট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন এই যে নটটা একবার সেম ওর বাবার মতন আসছে, সেম টু সেম, একবার ওর বাবার কার্বন কপি। দেখতে পাচ্ছেন ফিগার, এটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা কবুতর। জাস্ট আজকে আপনাদের মাঝে আমার কিছু ভালো লাগার কবুতরগুলো দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন এই আর কি। আসলে আজকে কিছু কবুতর ছিল আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম, আর অনেকগুলো বাচ্চা আর কি সেল হয়ে গেছে, আর কিছু বাচ্চা আছে যেগুলো দেখালাম, সব মিলায় এই আর কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।